সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের আমি জনপ্রশাসন মন্ত্রণালয়, পদের নাম হচ্ছে হিসাব সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই দুই পদের প্রশ্ন সেম ছিল। পরীক্ষার তারিখ ছিল আঠাশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। বাংলা অংশের সমাধান এখন আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন ছিল, ঢাকা শহরের যানজট নিরসনে দশটি উপায় বর্ণনা করো। শুধু মূল পয়েন্টগুলো আলোচনা করবো। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এগুলো এদের এরকম চার পাঁচ ছয় সাত আট নয় দশ পর্যন্ত আছে। এটা আন্ডারে যেগুলো আছে পয়েন্ট, এগুলো আলোচনা করার দরকার নাই, কারণ এত ডিটেলস উত্তর দেওয়ার দরকার নেই, শুধু পয়েন্টগুলো দেওয়া। দুই নম্বরে আছে ভাব প্রসন অনাধিক দশ বাক্যে, জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। আমি তোমাদের জন্য উত্তরটা করে দিয়েছি, তোমরা পজ করে উত্তরটা দেখে নেবা। তিন নম্বরে আসছে বাক্য রচনা করতে হবে, ঠিক আছে। বাগধারা প্রথম হচ্ছে বাঘের দুধ, মানে দুষ্প্রাপ্য বস্তু। কথায় আছে টাকায় বাঘের দুধ মেলে। বাক্য রচনাটা তোমরা নিজেদের মতন করেও দিতে পারো। খ নম্বরে আসছে সাত পাঁচ ভাবা, মানে নানা রকম চিন্তা। বাক্য রচনা সাত পাঁচ না ভেবে পড়াশোনায় মনোযোগ দাও, সাফল্য আসবে। গ নম্বরে আসছে হাতের পাঁচ, মানে শেষ সম্বল। বাগধারায় আমরা বাক্য রচনায় দেখেছি বাবা রেখে যাওয়া হাতের পাঁচ জমিটিও রক্ষা করতে পারলে না। পাঁচ নম্বর, তিন নম্বরে আছে সম্প্রতি ভ্রমণ করেছেন এমন একটি পর্যটন স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে একটি পত্র লিখো। তো সম্প্রতি ভ্রমণ করেছেন এমন একটি স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে পত্র লিখুন। এখানে আমি উত্তরটা তোমাদের জন্য করে দিয়েছি, তোমরা পজ করে ভিডিওটি দেখে নিও, ঠিক আছে। কয়েকবার পড়ে নিলে জাস্ট আইডিয়া নেবা, তারপরে তুমি পরীক্ষা হলে তোমার মতন করে ফরম্যাটটা ঠিক রেখে জাস্ট লিখে দেবা। এখানে মুখস্থর কিছু নাই, জাস্ট ফরম্যাটটা ঠিক রাখবা। এখন আমরা আলোচনা করব সাধারণ জ্ঞান। ক নম্বরে এসেছে জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে। খ নম্বরে আসছে বাংলাদেশ কবে ওআইসি এর সদস্য পদ লাভ করে? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। এই ক এবং খ দুটোই খুবই ইম্পর্টেন্ট, অন্য যে কোনো পরীক্ষায় আসতে পারে। গ নম্বরে আসছে দাভোস সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? দাভোস সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড।
ঘ নম্বর আসছে সুয়েজ খাল হবে এটা কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে মিশর। এটাও ইম্পর্টেন্ট খুবই, নেক্সট যে কোনো পরীক্ষায় আসতে পারে। আমি ইম্পর্টেন্টগুলো তোমাদের বলে দিচ্ছি। ওমো নম্বরে আসছে বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ অনুপাত, এটাও হেভি ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষায় নেক্সট আসতে পারে। দশ is to ছয়, অথবা এটাকে আবার দশের জায়গায় পাঁচ আর ছয়ের জায়গায় তিন, অর্থাৎ পাঁচ is to তিন, এটাও বলা যায়, খুবই ইম্পর্টেন্ট। তারপরে আসছে পূর্ণরূপ লিখুন, এখানেও পাঁচটা প্রশ্ন আসছে, ঠিক আছে, এগুলো আমরা এখন উত্তর দেখব। ক নম্বরে B I M S T E C BIMSTEC এর পূর্ণরূপ কি? Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation cooperation. এখন আমরা খ নম্বরে দেখব হচ্ছে ও এম আর এর পূর্ণরূপ হবে কি? Optical mark recognition. H T গ নম্বরে H T M L hyper text markup language. ঘ নম্বরে আসছে টিন ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এটা হেভি ইম্পর্টেন্ট। ইউএনডিপি এটাও খুবই important, United Nations Development Programme, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট ছিল। এখন টিকা লিখো, ক এবং খ দুটো আসছিল এখানে টিকা। ক নম্বরে আসছে অমর একুশে বইমেলা, খ নম্বরে রোহিঙ্গা সমস্যা। ক নম্বরে আমরা অমর একুশে বইমেলা দিয়ে দিয়েছি, তোমরা পজ করে ভিডিওটি দেখে নিও। খ নম্বরে আসছে রোহিঙ্গা সমস্যা, এটাও আমি দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটি পজ করে দেখে নিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ওকে।